আমরা রুটের মানটা থ্রির উপর বসাই দিতে পারি। রুটের মান আমরা জানি হাফ, এটা লিখতে পারি 3 to the power 1/2 লিখতে পারি। 27 ভিত্তিক আর্গুমেন্ট, এখানে আমরা দেখুন কিন্তু আমি এখানে চাইলে কিউব দিতে পারি। তো কিউব দিলে কত হবে? 27 হবে। দেখুন এই জিনিসটা কিন্তু আমি অতিরিক্ত নিলাম। তো অতিরিক্ত যখন আমি নিব তখন আমি এই জিনিসটাকে আউট করার জন্য আমাকে লব এবং হর বানাইতে হবে। তো দেখুন আগে থেকে আমার এখানে 2 গুণন আছে 1/2, এখানে যদি আমি 3 দেই তাহলে দেখুন এই যে এই 3 এবং এই 3 যদি কাটা যায় তাহলে কিন্তু আমি 1/2 পাবো। দেখুন 3-র উপর 3, দেখুন আমরা চিন্তা করবো এই 3-র উপর এই 3টা আছে, তো এই 3 এই যে 2 আর 3 আছে, 2 আর 3 কিন্তু আমরা গুণ করে দিলাম 6। লগের নিয়মে পাওয়ারটাকে আমরা সামনে আনতে পারি। সুতরাং ভিত্তি এবং আর্গুমেন্ট কিন্তু সমান হয়ে গেছে। তো ভিত্তি আর আর্গুমেন্ট যখন সমান হয়ে যাবে তখন এটার পরিবর্তে আমরা 1 লিখতে পারি, করবো তখন কিন্তু আমরা 1/6-এ পাবো। সুতরাং এই প্রশ্নটার উত্তর হবে 1/6। তাহলে আর যদি না